ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব উনি ওই যে গার্ডিয়ান পত্রিকা, একটা অত্যন্ত প্রেস্টিজিয়াস এবং প্রভাবশালী একটা পত্রিকা গার্ডিয়ান, দি গার্ডিয়ান। তো এই পত্রিকায় উনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। এটা নিয়ে কিন্তু ওই যে বাংলাদেশের কথিত বুদ্ধিজীবী আছে, অনেক বুদ্ধিজীবী আছে না, এটাই তাদের পেশা। টেলিভিশনের বিভিন্ন চ্যানেল তাদেরকে ডেকে ডুকে খাতির করে বসায়, তাদের হুদাই ফেসাল শোনে আর কি। বাট এই বুদ্ধিজীবী আজ পর্যন্ত আমি শুনি নাই বাংলাদেশের জন্য সত্যিকার অর্থে কোনো ভালো পরামর্শ দিয়েছে। এটা আমার নজরে আজ পর্যন্ত পড়ে নাই। বাট তারপরেও তারা বুদ্ধিজীবী। এখন এরা এদের পেশা কি, বুদ্ধি বিক্রি করে নাকি? মানে বুদ্ধিজীবী বলতে হলে কি বোঝায়, বুদ্ধি বিক্রি করে চলে এরকম। কিন্তু এদের বুদ্ধিতে তো দেশ আজকে একেবারে পুরা মানে পথের ফকির হওয়ার দশা। যাই হোক, অসুবিধা নাই। এখন ডঃ মুহাম্মদ ইউনুস ওই গার্ডিয়ান পত্রিকাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এবং এখানে তার একটা বক্তব্য আমার নজরে আসলো, ভাবলাম যে এটার উপরে তো একটা ভিডিওর অবতারণা করা যায়। তো উনি কি বলছেন যে ট্রাম্প একজন ডিল মেকার। ভালো, ট্রাম্প একজন ডিল মেকার মানে ট্রাম্প নিজেও এটা দাবি করে। এই তারপরে বলছে যে তাই আমি তাকে বলছি আমাদের সঙ্গে ডিলে আসুন। তাই আমি তাকে বলছি আমাদের সঙ্গে ডিলে আসুন মানে ডক্টর মোহাম্মদ ভাব নিল যে মনে হয় যে উনি সরাসরি ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে আলাপ করে এই প্রস্তাব দিয়েছেন, তাই না? বিষয়টা তাহলে তা না, বিষয়টা আসলে তা না। আর বাংলাদেশে আমেরিকার কী ধরনের ডিল থাকতে পারে? আমার কাছে তো তেমন কোনো ডিল আছে বলে মনে হয় না। মানে বাংলাদেশের লুক্রেটিভ কী ধরনের ডিল আছে, আছে কোনো ডিল কি জানি। আমাদের সঙ্গে ডিলে আসুন। আচ্ছা, তারপরে বলছে যে তিনি যদি তা না করেন তাহলে বাংলাদেশ কিছুটা কষ্ট পাবে। জি না, বাংলাদেশ বিশাল কষ্ট পাবে। আমেরিকার যে ডিল বাংলাদেশে আছে বস্তুতে একতরফা, সেটা হলো কি বাংলাদেশ ব্যাপকভাবে তার উৎপাদিত গার্মেন্টস পণ্য আমেরিকাতে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করে, এটাই। এবং এটা তো আমেরিকার স্বার্থের এগেইনস্টে। এই জন্যে কিন্তু আমেরিকা বর্তমানে কী করছে, তার ঘনিষ্ঠ মিত্র যেগুলো আছে, যে কানাডা, ইউরোপীয় ইউনিয়নের দেশ, মেক্সিকো, তারপরে এমন ভারত, জাপান, এরাও কিন্তু বিপুল পরিমাণে পণ্য আমেরিকাতে রপ্তানি করে কিন্তু তারা ব্যাপকভাবে লাভবান হয়। বাট বিপরীতে আমেরিকা থেকে কোনো পণ্য যেমন ভারত অথবা দক্ষিণ কোরিয়া বা জাপান বা ইউরোপীয় ইউনিয়ন ইত্যাদি দেশে যখন ঢোকে এই যে আমেরিকান পণ্য, তখন এরা নাকি বিপুল হারে ওই ট্যারিফ মানে শুল্ক ধার্য করে। ফলে হচ্ছে কি আমেরিকার পণ্যের দাম বেড়ে যায়।
ফলাফল আমেরিকার পণ্য বস্তু তো এই সমস্ত দেশের মার্কেটে ব্যবসা করতে পারে না। তো বাংলাদেশের ক্ষেত্রেও তো তাই। বাংলাদেশে আমেরিকার কোনো পণ্য আছে নাকি যেগুলা বাংলাদেশের মানুষ অ্যাফোর্ড করতে পারে না? পারে না। যদি বাংলাদেশের সরকার যদি শুল্কমুক্ত করেও দিত, তাহলেও তো আমেরিকার পণ্য বাংলাদেশে চলতো না, কারণ সেখানে প্রোডাকশন কস্ট হতো অনেক বেশি, তাই না? অর্থাৎ সেই হেতু ডোনাল্ড ট্রাম্পের যে বর্তমান পরিকল্পনা যে আমেরিকাকে আবার গ্রেট করবে এবং আমেরিকার যে বিশাল বাণিজ্য ঘাটতি এটাকে কমায় আনবে, এবং বর্তমানে তাদের যে প্রায় 36-37 ট্রিলিয়ন ডলার যে ঋণ, জাতীয় ঋণ, এইটা আমেরিকাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে যে হয়তো আগামী কয়েক বছর পরে যদি ডোনাল্ড ট্রাম্প না এসে যদি যে বাইডেন সরকার মানে ডেমোক্র্যাটরা ক্ষমতায় থাকতো, এমনও হতে পারতো যে আগামী 2-4 বছর পরে হয়তো আমেরিকাকে ওই ব্যাংক্রাফট মানে দেউলিয়া দেশ হিসাবে ঘোষণা করতে হতো, দেউলিয়া দেশ হিসাবে ঘোষণা করতে হতো। আপনারা জানেন যে দেউলিয়া কী জিনিস। যেমন আপনি ব্যাংক থেকে 1 কোটি টাকা লোন নিলেন, কোনো একটা ফ্যাক্টরি করবেন বা কারখানা করবেন বলে বা ফার্ম করবেন বলে 1 কোটি টাকা আপনি লোন নিলেন বাংলাদেশে, কিন্তু পরবর্তীতে আপনি সেই টাকা পরিশোধ করতে পারলেন না, হয়তো বড় জোর 5 লাখ বা 10 লাখ দিয়ে তারপর সারেন্ডার করে বসলেন যে আমি এই টাকা টুকা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা টুকা নাই। তাহলে ব্যাংক আপনাকে দেউলিয়া ঘোষণা করবে বা আপনি নিজে নিজেকে দেউলিয়া ঘোষণা করলেন। তখন কি করবে ব্যাংক? আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি এগুলো নিলামে দিয়ে বিক্রি করে ওই 1 কোটি টাকা উদ্ধার করার চেষ্টা করবে, যদি যতটা পারলো করলো। আর যদি পুরোপুরি উত্তোলন করতে না পারে, উদ্ধার করতে না পারে, রিকভার করতে না পারে, তাহলে কি করবে? আপনাকে বাকি টাকার জন্য জেল হাজত ফাঁস দিয়ে দিবে, বুঝছেন? তো আমেরিকান সরকার বর্তমানে প্রায় 36-37 ট্রিলিয়ন ডলার হলো ঋণী। কাদের কাছে ঋণী? প্রথমত তাদের নিজেদের দেশের নাগরিকদের কাছে ঋণী, অর্থাৎ নাগরিকদের কাছ থেকে ঋণ নিয়েছে ওই যে বন্টন বিক্রি করে। আর ঋণ নিয়েছে কাদের কাছ থেকে? বাইরের দেশ থেকে, যেমন চায়না, তাইওয়ান, জাপান, ভারত, এমনকি বাংলাদেশ। বাংলাদেশেরও তো বিপুল পরিমাণে টাকা। ওই যে বাংলাদেশের বলে না যে কি বৈদেশিক মুদ্রার রিজার্ভ 15 বিলিয়ন ডলার বা 20 বিলিয়ন ডলার বা 25 বিলিয়ন ডলার, তো এটা কি বাংলাদেশে থাকে নাকি না? এটা তো আমেরিকাতেও থাকে। এটা ওয়ান কাইন্ড অফ ঋণ, অর্থাৎ আমেরিকা এইগুলো ঋণ। যাই হোক, অর্থনীতির ব্যাপার স্যাপার আমি অত বুঝি টুঝি না, কিন্তু অত সূক্ষাতি সূক্ষ্মভাবে বুঝি না, বাট আমেরিকান সরকারের ঘোষিত যে ঋণ সেটা তো 36 ট্রিলিয়ন ডলার, তাই না? তো তাদের বার্ষিক বাজেট হলো 7 ট্রিলিয়ন ডলার, তো 5 গুণ বেশি তাদের ঋণ। তাহলে এই দেশটা কিন্তু অটোমেটিক্যালি ব্যাংক্রাফট মানে দেউলিয়া হয়ে যাওয়ার কথা, কিন্তু ওই যে ওরা ওই ডলার দিয়ে সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে না, ওই জন্যে কিন্তু এরা এখনও দেউলিয়া হয় নাই।
এবং ডোনাল্ড ট্রাম্প এই জিনিসটা বুঝতে পারছে, ইলন মাস্ক এই জিনিসটা বুঝতে পারছে। আপনারা জানেন ইলন মাস্ক কেন ডোনাল্ড ট্রাম্পের সাথে জড়ো হয়েছে? পৃথিবীতে সবচাইতে ধনী ব্যক্তিকে এখন সবচাইতে ধনী ব্যক্তি ইলন মাস্ক না? তার টোটাল সম্পত্তির পরিমাণ যতটা আমি জানি, যদিও প্রতিনিয়ত শেয়ারের দাম ওঠানামার কারণে এই তার টোটাল সম্পত্তির পরিমাণ ওঠানামা করে, বাট তারপরেও তার সম্পত্তি আনুমানিক কত, 350 বিলিয়ন ডলারের মতো, রাইট? এখন চিন্তা করে দেখেন, আমেরিকা যদি ধাম করে দেউলিয়া হয়ে যায়, তাহলে এই ইলন মাস্ক কি পথের ফকির হয়ে যাবে না? চিন্তা করে দেখেন, সবচেয়ে ধনী ব্যক্তি সে হয়ে যাবে রাস্তার ফকির যদি আমেরিকা দেউলিয়া হয়ে যায়। এবং অনেকে ভাবছে যে আমেরিকা দেউলিয়া হবে, এটা কীভাবে সম্ভব? 100% সম্ভব। এই যে চায়না, ভারত বা তারপরে তাইওয়ান, অত দূর দরকার নেই, শুধু চায়না যদি এখন একটু নিজেদের ক্ষতি স্বীকার করে, তাহলে আমেরিকাকে দেউলিয়া বানাতে পারে। জানেন আমেরিকাতে সবচাইতে বেশি ফরেন রিজার্ভ কাদের জানেন? চায়নার। চায়না যদি এখন সিদ্ধান্ত নেয় যে আমেরিকায় তাদের পণ্য আর রপ্তানি টপ্তানি করবে না, তাদের পণ্য কিছু রপ্তানি কমিয়ে দিয়ে অন্য বাজারে যা পায় তাই, বাট আমেরিকাকে তারা ধ্বংস করবে, তাহলে তাদের যে 3 ট্রিলিয়ন ডলারের যে বৈদেশিক মুদ্রা আমেরিকা জমা আছে না, ওইটা কি করবে? লিকুইড করার ইয়ে করবে, আমেরিকাকে বলবে আমার টাকা ফেরত দাও, এবং তখন ওই টাকা দিয়ে ওই টাকা বের করে নিয়ে তারা মার্কেটে দিবে ছেড়ে। যখন মার্কেটে ডলারের ব্যাপক সরবরাহ শুরু হয়ে যাবে, তখন কি ডলারের দাম আস্তে আস্তে কমে যাবে না, পড়ে যাবে না? যেমন বাংলাদেশে এখন $1 সময় 122, 23, 25 টাকা, তাই না? তো মার্কেটে যেহেতু ডলারের পরিমাণ কম, সেহেতু এরকম দাম বেশি। কিন্তু এই আমেরিকাকে ধসিয়ে দেওয়ার জন্য যদি চায়না প্ল্যান করে, তার 3 ট্রিলিয়ন ডলার যদি ধাম করে মার্কেটে ছেড়ে দেয়, তাহলে এই $1 সমান 125 টাকা না, $1 সমান শুধুমাত্র 25 টাকা হয়ে যেতে পারে। ক্লিয়ার? আর $1 সমান যখন 25 টাকা হয়ে যাবে, আমেরিকার অবস্থা কী হবে বুঝতে পারছেন? ইলন মাস্ক তো অত্যন্ত স্মার্ট এবং বুদ্ধিমান, সে কিন্তু এটা বুঝছে। ডেমোক্র্যাট দলীয় নেতারা কিন্তু এটা বুঝে নেই, কিন্তু ইলন মাস্ক বুঝছে। কেন? কারণ সে তো নিজে সবচেয়ে বড় ধনী, অর্থাৎ সে তার টাকা পয়সা অটুট রাখার চেষ্টা করবে। সে যে ধনী এই জিনিসটা অটুট রাখার চেষ্টা করবে না? তাহলে সে কি চাইবে যে আমেরিকান ডলার কাগজের মতো হয়ে যাক বা আমেরিকা দেউলিয়া হয়ে যাক? জি না। ও এই জন্যেই কিন্তু আমেরিকার এই বাণিজ্য ঘাটতি, এই যে ঋণের যে ও মানে এই যে 36 ট্রিলিয়ন ডলারের যে বিশাল ঋণ, এইটাকে কমিয়ে এনে একটা সহনীয় পর্যায়ে আনার জন্যেই এই ইলন মাস্ক মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করছে এই ডোনাল্ড ট্রাম্পকে জিতানোর জন্যে, এবং সে ক্ষমতার অংশীদার হয়ে সেই কাজটাই করার চেষ্টা করতেছে। That means Elon Musk is actually trying to save America and American supremacy. এটা অনেকে বুঝে না, অনেকের কাছে খুব খারাপ মনে হচ্ছে যে ইলন মাস্ক তো সরকারের মধ্যে হস্তক্ষেপ করছে, তারা ফেডারেল গভর্নমেন্টের অনেক চাকরিজীবীকে আউট করে দিচ্ছে, তাই না? অনেকে তাই মনে করে না, হ্যাঁ, এতে করে অনেক ক্ষতি করছে। জি না, Elon Musk is trying his hard to save America. আজকে যদি এই ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে ডেমোক্রেটরা আবারও ক্ষমতা আসতো এবং যে লেভেলে এরা দেশ শাসন করতো এবং প্রতিনিয়ত প্রত্যেক বছর 1.5 ট্রিলিয়ন 2 ট্রিলিয়ন ডলার এদের কিন্তু ঘাটতি থাকতো এই যে সরকারের, এই যে 36 ট্রিলিয়ন ডলার তো আর এমনি এমনি হয় নাই, প্রত্যেক বছরই কিন্তু তাদের এই ঋণের পরিমাণ বাড়ছে। ঋণের পরিমাণ বাড়ছে মানে কি, এরা বাইরে যা রপ্তানি করে তার থেকে আমদানি করে অনেক বেশি। তো এই কারণে এবং ডোনাল্ড ট্রাম্প ঠিক সেই কারণে ওই বাইরের দেশের পণ্য যাতে আমেরিকার মধ্যে খুব বেশি ঢুকতে না পারে ট্যারিফ বসাচ্ছে ওই জন্যে, তাতে করে আপাত আমেরিকান নাগরিকদের হয়তো কিছু ক্ষতি হবে, তারা কিছু হয়তো ভুক্তভোগী হবে, but end of the day America will be benefited. কিভাবে? কারণ তখন বাইরের দেশের বড় ধনী ধনী যে দেশ আছে, যেমন তাইওয়ান, জাপান, এমনকি ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের দেশ কানাডা ইত্যাদি, এরা তখন গিয়ে আমেরিকায় ইনভেস্ট করা শুরু করবে। চিন্তা করে দেখেন, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, তাই না? মনে করেন যে এই যে তাইওয়ানের ওই যে চিপ নির্মাতা কোম্পানি 160 বিলিয়ন ডলার আমেরিকাতে ইনভেস্ট করবে বলে ঘোষণা দিয়েছে। তো এই কোম্পানি কি তাইওয়ান থেকে ওই 160 বিলিয়ন ডলার বয়ে নিয়ে আমেরিকায় বিনিয়োগ করবে নাকি? জি না, ওই টাকা আমেরিকার মধ্যেই আছে, ওই টাকা আমেরিকার যে কোনো ব্যাংকে অথবা ফেডারেল রিজার্ভে জমা আছে। ক্লিয়ার? ওই টাকাই ওখানে ওরা খরচ করবে। এবং মাঝখান দিয়ে এই যে তাইওয়ানের যে বিশাল যে মানে রিজার্ভ এই যে আমেরিকাতে আছে না, সেটা কিন্তু কমে যাবে। কমে যাওয়ার মানে হচ্ছে কি, আমেরিকান গভর্নমেন্টের ঋণ কমে যাবে এবং অ্যাট the same time ওই টাকাটা আমেরিকা ইনভেস্ট হলে হাজার হাজার লোকের কর্মসংস্থান হবে, বুঝছেন? অর্থাৎ আপাত দৃষ্টিতে অনেকের কাছে মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ সিস্টেম চালু করছে এটা আমেরিকার জন্য বহুত ক্ষতির কারণ হচ্ছে। জি না, এটা সাময়িকভাবে হয়তো জিনিসপত্রের দাম বাড়বে, জনগণ হয়তো ভুক্তভোগী হবে, but end of the day America will be saved. এবং ওই ইলন মাস্কের ওই টাকা পয়সা ইন্ট্যাক্ট থাকবে, সে ধনী থাকবে, বোঝা গেছে? তো যাই হোক, এত কথা কেন ব্যাখ্যা দিলাম, তো এখানে ডঃ মুহাম্মদ ইউনুস, হ্যাঁ, সে এরকম কথা বলছে, তাই না? তো আসলে বাংলাদেশ কি আমেরিকার অর্থনীতিতে এমন কোনো ভূমিকা রাখতে পারে? জি না, পারে না। এমন ধরনের কোনো সক্ষমতা বাংলাদেশের নাই। সুতরাং বাংলাদেশে কি হলো না হলো এইটা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের কোনো মাথা ব্যথা নেই, ক্লিয়ার? ওই যে ওই কিছুকাল আগে ওই যে ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলে দিয়েছে না, বাংলাদেশের বিষয় তোমার উপরে ছেড়ে দিলাম, বিষয়টা হলো ওরকমই, বিষয়টা হলো ওরকমই। এখন সমস্যা হচ্ছে কি জানেন, বাংলাদেশের মানুষ তো প্রচণ্ড রকমভাবে ধর্মোন্মাদ, মুমিন মুসলমান, তাই না? ভারত একা যদি এটাকে ট্যাকেল করতে যায় তাহলে ভারতের সমস্যা। সেই ক্ষেত্রে হচ্ছে কি, ভারতের মধ্যে প্রচুর মুসলমান আছে না, বেশ একটা উল্লেখযোগ্য সংখ্যক মুসলমান আছে না, তাদেরও তো একটা বড় অংশ উন্মাদ, ধর্মোন্মাদ আর কি। তো বাংলাদেশের সাথে ভারত যদি কোনো কিছু করতে যায় তখন তাদের দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি হওয়ার সম্ভাবনা। আর অ্যাট the same time বাংলাদেশে তো ওই যে নানা কায়দায় জঙ্গি সন্ত্রাসী এগুলো যে পাকিস্তানের মতো কাশ্মীর দিয়ে যেমন ঢুকায়, বাংলাদেশে তো ওই চেষ্টা করবে, তাই না? অর্থাৎ ভারত যদি সরাসরি হস্তক্ষেপ করে কোনো কিছু করতে যায় তাহলে এর কনসিকুয়েন্স ভারতকেও ভোগ করতে হবে। ভারত বেসিক্যালি চায় যে সে নিজে এটা না করে আমেরিকার মাধ্যমে দিয়ে করাতে। এখন ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে বেটা এগুলো নিয়ে আমার মাথা ব্যথা নেই, বাংলাদেশ এটা কোনো গুরুত্বপূর্ণ দেশ না, ওখানে কি হচ্ছে না হচ্ছে না, মানুষ বেঁচে থাকলো না মারা গেল, কি হলো না হলো, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার এত টাইম নেই। ভারত আসলে চেষ্টা করছে নিজে না করে ও তাদেরকে দিয়ে করাতে, কারণ নিজে করলে তখন সরাসরি এমনিতেই তো বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী, তাই না? এর পরে নরেন্দ্র মোদী বা তাদের সরকার যদি সরাসরি কোনো কিছু করতে যায় তখন আরও সমস্যা না? এখন আমেরিকার মাধ্যমে দিয়ে করালে তখন তো আর দোষটা নরেন্দ্র মোদী বা ভারতের উপর পড়ে না। ভারত বস্তুত এই ধান্দায় আছে, এই জন্যেই বাংলাদেশে এখনও কোনো পরিবর্তন আমরা দেখছি না, বা উল্লেখযোগ্য তেমন কোনো পরিবর্তন আমরা দেখছি না। যদিও ভিতরে ভিতরে হয়তো তারা নানা প্ল্যান পায় তারা করছে, তাই না? তো ধান ভানতে অনেকটা শিবের গীত গেয়ে ফেললাম, কিন্তু উপায় তো নেই, মানে কথায় কথা চলে আসে। তো ডঃ মুহাম্মদ ইউনুস নানা কায়দায় নানাভাবে এই ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, কিন্তু এতে কোনো কাজ হবে না। কেন কাজ হবে না জানেন? ওই যে কয়দিন আগে ওই যে দুবাইতে গেছিলো ডঃ মুহাম্মদ ইউনুস, আমরা শুনছিলাম না যে ইলন মাস্ক ডঃ মুহাম্মদ ইউনুসের সাথে কথাবার্তা বলছে যে বাংলাদেশে ওই যে কি স্টার লিংক ইন্টারনেট সার্ভিস দিবে আর কি। হয়তো ওই দেশের সর্বনাশ করে হলেও ওই স্টারলিংককে অনুমোদন দিতে পারে, কিন্তু ইভেনচুয়ালি যখন এই ইলন মাস্কের কোম্পানি ইভ্যালুয়েশন করবে যে আসলে স্টারলিংকের সার্ভিস বাংলাদেশে দেওয়াটা তার জন্য লাভজনক কিনা, ইভেনচুয়ালি তারা দেখবে যে এটা বেনিফিশিয়াল হবে না। কারণ স্টারলিংকের ইন্টারনেট কানেকশনের যে চার্জ, এর থেকে অনেক সস্তা চার্জে বর্তমানে বাংলাদেশের মানুষ ইন্টারনেট সার্ভিস ভোগ করে। অতএব যদি বিনা শুল্কেও স্টারলিংকে বাংলাদেশে সার্ভিস চালু করার অনুমোদন দেয় এই ইউনূস সরকার, এবং অবশ্যই দিবে, কারণ সে তো এখন ডেসপারেটলি আমেরিকার সাথে সম্পর্ক তৈরি করতে চায়, তাই না? তো ইলন মাস্ককে যদি খুশি করতে পারে তাহলে সে মনে করবে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক ভালো হবে, তাই না? কিন্তু end of the day he will be failed. Why? It's because Bangladeshi people can't afford Starlink internet. কারণ এটা বাংলাদেশে বর্তমানে যে ইন্টারনেট সার্ভিস আছে এটা তো যথেষ্ট। বাংলাদেশে কিন্তু অনেক উন্নত দেশের থেকেও ইন্টারনেট সার্ভিস কিন্তু অনেক ভালো। এই যে শেখ হাসিনার 16 বছরের শাসনামলে এই বাংলাদেশ এই একটা সুবিধা পেয়েছে। আপনারা যারা দেশে বিদেশে ঘোরেন না বা যান নাই তারা আসলে বোঝেন নাই, অনেক উন্নত দেশের থেকেও, খোদ যে আমি কানাডাতে থাকি, এখানেও আমি দেখছি এখানে ওই যে মোবাইল ইন্টারনেট যেটা বলে আর কি, অর্থাৎ মোবাইল ফোনের, এই কানাডা থেকেও আমেরিকা ওই বাংলাদেশে এই মোবাইল ফোনের ইন্টারনেট অনেক উন্নত। এই জন্যে এই কানাডার মতো দেশে বা আমেরিকার মতো দেশে কী করে, বাড়িতে বাড়িতে তারা ওয়াইফাই ইউজ করে। এর একটা অন্যতম কারণও আছে, বিশাল দেশ তো, জনসংখ্যা অনেক কম, ঘনত্ব কম তো, ফলে হচ্ছে কি সব জায়গায় এরা মোবাইল ফোনের টাওয়ার সেট করতে পারে না এবং সেটা লাভজনক না। হয়তো অল্প কিছু লোক আছে এক জায়গায়, তাই না, দূরে রিমোট অঞ্চলে, তো সেখানে কি কয়েক লক্ষ ডলার খরচ করে কি তারা ওই মোবাইল ফোন কোম্পানিকে টাওয়ার বসাবে নাকি? না, তা তো বসাবে না। তাহলে কি হবে, তাদের ওই মোবাইল ফোনের ইন্টারনেট সার্ভিস অনেক দুর্বল হবে না? দুর্বলই তো হবে, তাই না? এবং একই সঙ্গে মোবাইল ফোনের ইন্টারনেটের খরচ এখানে কিন্তু অনেক বেশি বাংলাদেশের চাইতেও, বুঝছেন? অতএব এখানে ওই ডঃ মুহাম্মদ ইউনুস এই সমস্ত চেষ্টা করলেও কোনো কামে দিবে না। এখানে ওই যে ইয়ে হয়তো স্টারলিংক ওই ইলন মাস্ক এখনও মনে হয় যে ইভ্যালুয়েশন করে নাই যে বাংলাদেশে এই সার্ভিস দিলে তার লাভ হবে নাকি লস হবে। তো পরবর্তীতে যখন ইভ্যালুয়েশন করবে, অ্যাসেসমেন্ট করবে, তখন সেটা বুঝতে পারবে। অর্থাৎ ডঃ মুহাম্মদ ইউনুসের এক্ষেত্রে কোনো সুবিধা হবে আমার তো মনে হয় না। তো যাই হোক, কথায় অনেক কথা বলে ফেললাম, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।